নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস সেভেনের বীজগণিতের কয়েকটা অঙ্ক করব। অঙ্কগুলো প্রত্যেকটাই পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করতে হবে। পূর্ণ বর্গাকার অর্থাৎ হোল স্কোয়ার আকার নিয়ে আসতে হবে, তারপরে মান নির্ণয় করতে হবে। যেমন প্রথম অঙ্কটা কি দেওয়া আছে, চৌষট্টি এ স্কোয়ার প্লাস ষোলো এ প্লাস এক যখন এ সমান এক। তো আগে কিন্তু এর মানটা এক বসিয়ে দিলে হবে না, আগে প্রথমে এই যে অংশটা আছে, এই অঙ্কটা আছে চৌষট্টি এ স্কোয়ার প্লাস ষোলো এ প্লাস এক, এইটাকে আগে পূর্ণ বর্গাকার আনতে হবে। পূর্ণ বর্গাকার বলতে A plus B whole square আকারে, যেহেতু এখানে প্লাস চিহ্ন আছে তাহলে A plus B whole square আকারে নিয়ে আসতে হবে, তারপরে সেখানে এর মানটা বসাতে হবে এক, তখন আমরা মান নির্ণয় করতে পারবো। দ্বিতীয় অঙ্কটার ক্ষেত্রে দেখো মাঝখানে মাইনাস আছে, তাহলে A square minus two A B plus B square অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এখানেও A minus B whole square, এখানে A plus B whole square. তাহলে এই অঙ্কগুলো করতে যে সূত্রের প্রয়োজন হবে সেই সূত্র দুটো আমি প্রথমে তোমাদের বলে দিই। সূত্র দুটো খুব ভালোভাবে রপ্ত করে নাও, যারা জানো তাদের জন্য বলছি না, যারা জানো না তারা অবশ্যই কিন্তু সূত্রগুলো আগে নোট করে রাখবে। সূত্র শুধু মুখস্থ করলে হবে না, সূত্রটা কোথায় প্রয়োগ করতে হবে সেটাও কিন্তু শিখে রাখা খুব প্রয়োজন। তো যে সূত্রটা আমরা লাগাবো এখানে, যে দুটো সূত্র আমি লিখছি, এক নম্বর A square plus two A B plus B square সমান A plus B whole square. এটা খুব পরিচিত একটা সূত্র, ক্লাস সেভেনের প্রথম সূত্র এইটা। আর দুই নম্বর সূত্র A square minus two A B plus B square সমান A minus B whole square. দেখো এই দুটো সূত্র দিয়ে আজকে আমরা সব অঙ্কগুলো করব। তো এক নম্বর অঙ্কটা আমি টুকে নিচ্ছি। কি আছে, চৌষট্টি এ স্কোয়ার প্লাস ষোলো এ প্লাস এক। দেখো চৌষট্টি, এটাকে প্রথমে আমাকে এরকম আকারে লিখতে হবে, এ স্কোয়ার আকারে, এর মাথায় তো স্কোয়ার আছে। এবার চৌষট্টি কার বর্গ করলে হয়, আটের বর্গ চৌষট্টি হয়, আটের স্কোয়ার। তাহলে আমরা এটাকে লিখছি আট এ তার হোল স্কোয়ার, এ স্কোয়ার আকারে লিখে নিলাম, প্লাস মাঝখানে যে ষোলো এ আছে এটাকে টু এ বি আকারে লিখব, টু ইন্টু এ মানে আমরা এখানে পেয়ে গেছি এইট এ ইন্টু বি। দেখো আট দুগুণ ষোলো কিন্তু আমার হয়ে গেছে, আট দুগুণ ষোলো আর এখানে এ হয়ে গেছে, তাহলে ওয়ান লিখতে হবে আমাকে। তাহলে A square plus two A B plus এই যে বি হচ্ছে এক, তার স্কোয়ার বি স্কোয়ার। তাহলে দেখো এই আকার চলে আসলো, A square plus two A B plus B square. এখানে এর পরিবর্তে এসছে এইট এ এবং বি এর পরিবর্তে এসছে ওয়ান। তাহলে আমরা কি লিখব, A plus B whole square, অর্থাৎ Eight A plus one তার হোল স্কোয়ার। এই কিন্তু পূর্ণ বর্গাকার হলো, পূর্ণ বর্গাকার আমরা নিয়ে চলে আসলাম। এবার কিন্তু এটার মান বের করব। এর মান কত বসাতে বলেছে? এর মান এক বসাতে বলেছে। তাহলে আমরা এবার এখানে এর মান বসাবো, আট ইন্টু এক প্লাস এক তার হোল স্কোয়ার, পাশে লিখে দিব এ সমান ওয়ান বসিয়ে পাই। আট একে আট যোগ এক, নয়ের স্কোয়ার একাশি। তাহলে আমাদের এক নম্বর অঙ্ক কিন্তু সলভ হয়ে গেল। এবার চলে আসি দ্বিতীয় অঙ্ক। কি আছে? পঁচিশ এ স্কোয়ার মাইনাস তিরিশ এ বি প্লাস নয় বি স্কোয়ার, যখন এ সমান তিন এবং বি সমান দুই। দেখো এই সূত্রটা আমরা প্রয়োগ করব, A square minus two A B plus B square, যেহেতু এখানে মাইনাস আছে। তাহলে প্রথমে আমি অঙ্কটা টুকে নিচ্ছি, পঁচিশ এ স্কোয়ার মাইনাস তিরিশ এ বি প্লাস নয় বি স্কোয়ার। দেখো পঁচিশকে আমি পাঁচের স্কোয়ার আকারে লিখতে পারি, তাহলে পাঁচ এ তার square minus two into A B, A বলতে এখানে পাঁচ এ, বি বলতে কত? দেখো এটা নাইন বি আছে, তিনের স্কোয়ার করলে নাইন হয়, তাহলে থ্রি বি হোল স্কোয়ার, তাহলে আমার এখানে বি বলতে হবে three B plus three B square. দেখো মাঝখানে তিরিশ কিন্তু ব্যালেন্স হয়ে গেছে, পাঁচ দুগুণ দশ মানে দুই পাঁচে দশ, তিন দশে তিরিশ এ বি, তাহলে আমি A square minus two A B plus B square এই আকার পেয়ে গেছি। এটা মানে হচ্ছে A minus B whole square, সূত্রের প্রয়োগ হয়ে গেল। এবার পূর্ণ বর্গাকার হয়ে যাওয়ার পর এবার এ এবং বি এর মান বসাবো। এ কত? তিন আর বি হচ্ছে দুই, তাহলে মান বসিয়ে দিচ্ছি পাঁচ গুণ তিন মাইনাস তিন গুণ দুই তার স্কোয়ার, পাশে লিখে দিচ্ছি এ সমান তিন ও বি সমান দুই বসিয়ে পাই। তাহলে তিন পাঁচা পনেরো মাইনাস তিন দুগুণ ছয় তার স্কোয়ার, তাহলে বিয়োগ করে হচ্ছে নয় তার স্কোয়ার, নয় স্কোয়ার হচ্ছে একাশি। অ্যান্সার পেয়ে গেলাম। এবার চলে যাই তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কে কি আছে? চৌষট্টি আছে, মাইনাস ষোলো বাই পি আছে, plus one by P square আছে, আর পি এর মান বলা আছে মাইনাস এক।
চৌষট্টি মাইনাস ষোলো by P plus one by P square. চৌষট্টি বলতে আটের স্কোয়ার, এ স্কোয়ার হলো মাইনাস টু এ বি বলতে দেখো ওয়ান বাই পি হবে প্লাস ওয়ান বাই পি তার হোল স্কোয়ার। দেখো আট দুগুণ ষোলো হয়েছে বাই পি, মাঝখানে ব্যালেন্স হয়ে গেছে। তাহলে A square minus two A B plus B square, কি সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। পূর্ণ বর্গাকার হয়ে গেল। এবার আমরা পি এর মান বসাবো, আট বিয়োগ এক বাই পি এর মান কত বসাতে বলেছে? পি এর মান মাইনাস এক বসাতে বলেছে। এখানে পাশে লিখে দেব পি সমান মাইনাস এক বসিয়ে পাই আট মাইনাস আর মাইনাসে প্লাস এক তার স্কোয়ার মানে নয় স্কোয়ার, নয় স্কোয়ার বলতে একাশি। এবার চলে যাব চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কে আছে P square Q square plus ten P Q R plus twenty five R square. দেখো পি স্কোয়ার কিউ স্কোয়ার এটাকে লিখছি পি কিউ তার হোল স্কোয়ার, এ স্কোয়ার হলো প্লাস টু এ বলতে পি কিউ বি, এখানে পাঁচ আর তার হোল স্কোয়ার হয়, পাঁচ আর প্লাস পাঁচ আর তার হোল স্কোয়ার। দেখো A square plus two A B plus B square, A plus B whole square পূর্ণ বর্গাকার হয়ে গেল। এবার মান বসাবো, পি এর মান দুই বসাতে বলেছে, পি এর মান দুই, কিউ এর মান মাইনাস এক, আর এর মান তিন। তাহলে পি এর মান দুই গুণ কিউ এর মান মাইনাস এক যোগ পাঁচ গুণ আর এর মান হচ্ছে তিন তার স্কোয়ার। পাশে লিখে দিচ্ছি পি সমান দুই, কিউ সমান মাইনাস এক ও আর সমান তিন বসিয়ে পাই। তাহলে কত আসবে? মাইনাস দুই প্লাস তিন পাঁচা পনেরো তার স্কোয়ার, প্লাস মাইনাস করলে আমরা পাচ্ছি তেরো তার বর্গ, তেরো স্কোয়ার করলে হবে এক ছয় নয়। তাহলে দেখো আমরা চারটা অঙ্কই করে ফেললাম পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয়। তো এইভাবেও তোমরা প্র্যাকটিস করবে, আরও নতুন নতুন ধরনের অঙ্ক করার চেষ্টা করবে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে ক্লাসটি সম্পর্কে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।